আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের অন্যতম প্রাণকেন্দ্র চৌহাট্টা পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি স্তম্ভ রয়েছে, যেটা বর্তমানে বিজয় চত্বর নামে পরিচিত, যার কাজ অনেক আগে শুরু হয়েছিল, প্রায় দুই বছর আগে। অনেক দিন থেকে কাজ বন্ধ। তো আমরা একটু অনুসন্ধান করে জানতে পারলাম যে এই কাজটা ফেসিবাদের আমলে শুরু হয়েছে, বাট এখন কাজ বন্ধ কেন? আমরা জেনেছি যে আমাদের কাউন্সিলর বৃন্দ, বিশেষ করে এই চৌহাট্টা পয়েন্টের চতুর্দিকে যে চারটা ওয়ার্ড রয়েছে, এক, দুই, ষোলো, সতেরো, এই চারটা ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ সহ অন্যান্য কাউন্সিলররা, অর্থাৎ সিটি কর্পোরেশন একটা ডিসিশন নিয়েছে এখানে একটা স্তম্ভ হবে এবং সেই স্তম্ভ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নাম সংবলিত। তো এ অনুমোদন হয়েছে, কাজ শুরু হয়েছে, কিন্তু বাদ সাধলো প্রথম দিকে। এই কাজটা বন্ধ হওয়ার পিছনে কারণটা হচ্ছে, প্রথমেই বাদ সাধলো শাহবাগীরা, অর্থাৎ বামপন্থী যে দলগুলা রয়েছে তারা দাবি তুললো চৌহাট্টা পয়েন্টে রয়েছে শহীদ মিনার, শহীদ মিনারের পাশে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সংবলিত নাম থাকা উচিত না। তো তাদের দাবি দাবির প্রেক্ষিতে আমাদের কাউন্সিলররা পিছু হটে নাই, তারা কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে বাদ সাধলো ফেসিবাদের ফ্যাসিস্টরা, অর্থাৎ আওয়ামী লীগের মহানগর জেলা দায়িত্ব জেলার নেতৃবৃন্দরা, তারাও দাবি তুলল যে তারাও চাচ্ছে না, এটা হবে না। তো সেই সুবাদেই কাজটা বন্ধ হয়ে যায় এবং কাউন্সিলর বৃন্দ সহ সিটি কর্পোরেশনের অন্যান্য নেতৃবর্গ যারা দায়িত্বশীল রয়েছেন তারা বিষয়টা অনেকটা দামাচাপা এবং এটা গোপন রেখেছেন, যেটা সিলেটবাসী জানতো না। তো আমাদের প্রশ্ন হচ্ছে, ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরে এখন কাজ কেন বন্ধ, আর সিলেটবাসী কেন জানলো না এত সুন্দর একটা উদ্যোগ যেটা এখন বন্ধ হয়ে আছে? তো আজকে আমরা সিলেটবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা আবার নতুন করে দাবি তুলুন। আমাদের সিলেটের ঐতিহ্য হচ্ছে আমাদের ইসলামকে সাথে নিয়ে, ইসলামের আলোকেই মূলত আমাদের এনভায়রনমেন্টটাকে সাজানো। তো আজকে আপনারা আবার দাবি তুলতে পারেন। আমরা সিলেটবাসীর সবাইকে, পুরো শহরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা দাবি তুলুন। আমরা চাই যে আমাদের স্তম্ভটা আবার হোক এবং এখানে সে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বই নাম সংবলিত সুন্দর একটা স্তম্ভ। প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের এভাবেই ইসলামের ট্রেডিশনাল বিষয়গুলা দেখে বড় হবে, হাঁটবে, চলবে, ফিরবে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দেখবে। তো এটা হচ্ছে ইসলামের অন্যতম একটা সৌন্দর্য। তো সেটা আবার সিলেটে ফিরে আসুক। আলিম উলামার শহর, আধ্যাত্মিক নগরী সিলেট শহর, এখানে এ ধরনের ইসলামের ষড়যন্ত্র আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। আমরা দাবি তুলছি যে যারা এর পিছনে রয়েছেন আপনারা নতুন করে উদ্যোগ নিন, যাতে এখানে আবার নতুন করে সুন্দর একটা স্তম্ভ হয়। Thank you very much. আসসালামু আলাইকুম।